আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যেটা দেখতেছেন, ঢাকা শহরের বিভিন্ন রাস্তায় বিভিন্ন শিক্ষক শিক্ষার্থী রাস্তায় নেমে গেছে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করার জন্য। তো আমি আজকে এদিকটা যাবার সময় ভাবলাম আপনাদেরকে ভিডিও দেখাই। আপনারা হয়তো অনেকে জানেন যে ছাত্ররা মনে হয় এই আন্দোলনের পরেই ঘরে বসে আছে। আসলে তারা ঘরে বসে নাই, তারা সবাই এখনো রাস্তায় আছে। রাস্তায় মানুষের সেবা কিভাবে দেওয়া যায় সেটা নিয়েই তারা কাজ করতেছে। তো কেউ রাস্তায় ট্রাফিক পুলিশের কাজ করতেছে, কেউ রাস্তার আশেপাশে ময়লা যেগুলো আছে সেগুলা নিয়ে যাচ্ছে। তো এগুলো দেখার পরে আসলে অনেক ভালো লাগতেছে, আর সেজন্য ভাবলাম আপনাদেরকে একটু ভিডিও দেখাই। তো আজকের এই ভিডিও নিয়ে কিছু বলার নাই, আসলেই আমরা দোয়া করি শিক্ষক শিক্ষার্থীদের জন্য, তাদের সাথে আমরা থাকবো ইনশাআল্লাহ। আমরা আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদেরকেও বলি, যারা এখন পর্যন্ত ছাত্রদেরকে সাপোর্ট না দিচ্ছেন, তো তারা দয়া করে এই ছাত্রছাত্রীদেরকে সাপোর্ট দিবেন ইনশাআল্লাহ। তারা আমাদের দেশকে অনেক আগায় নিয়ে যাবে, তাদের দ্বারাই সম্ভব আমাদের এই দেশে ভালো কিছু করা। তো সকল শিক্ষার্থীর জন্য দোয়া ও ভালোবাসা রইল। আপনাদের সাথে আছি আমরা, আপনারা আপনাদের কাজ চালায়া যান, আমরা আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। আর আমাদের এই শিক্ষার্থী ভাই বোনদের কাজগুলা কেমন লাগতেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানায়া যাবেন। শেষ করি, ভালো থাকেন।